আসসালামু আলাইকুম। লন্ডনে কিংবা যুক্তরাজ্যে যারা ব্যাচেলর কিংবা মাস্টার্সে পড়াশোনা করতে আসতে চান, তাদের খরচ কেমন হবে তার আদ্যোপান্ত বলবো। প্রথমত আইএলটিএস যদি দিতে চান তাহলে সেটা পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা প্রথম খরচ। আর আইএলটিএস দিলে সেটা অবশ্যই ইউকে ভিআই আইএলটিএস দিবেন। কিছু ক্ষেত্রে আইএলটিএস ছাড়াও এখন ভিসা দিচ্ছে। আম, দ্বিতীয় যে খরচটা সেটা হলো টিউশন ফিস। অনার্স মাস্টার্স অ্যাভারেজে টিউশন ফিস দশ হাজার পাউন্ডস থেকে ষোলো হাজার পাউন্ডসের মধ্যে। বাংলাদেশি শিক্ষার্থীরা সাধারণত বারো হাজার পাউন্ডসের মধ্যে আসে। সো আপনি যদি বারো হাজার পাউন্ডসের মধ্যে কোনো ইউনিভার্সিটিতে আসেন, সেটা তাহলে অর্ধেক জমা দিতে হবে, সেটা ছয় হাজার টাকা, ছয় হাজার পাউন্ডস, নয় লক্ষ টাকা অ্যাভারেজে। তৃতীয় যে খরচটা সেটা হলো আপনার ইন্স্যুরেন্স ফিস, সেটা হলো সাতশো ছিয়াত্তর পাউন্ডস প্রতি বছর। মাস্টার্সে যারা আসবেন তারা এক বছরের সাথে ছয় মাসেরটা এক্সট্রা দিতে হবে। অনার্সে যারা আসবেন তিন বছর অনার্স হলে সেটার সাথে এক্সট্রা ছয় মাসেরটা দিতে হবে। সো মাস্টার্সে যিনি আসবেন তিনাকে দেড় বছরের জন্য সেটা প্রায় এগারোশো পাউন্ডস দিতে হবে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার মতো বাংলা টাকা। সো ওখানে যদি আমি তিন লক্ষ ত্রিশ ধরে আইএলটিএস সহ, এখানে এক লক্ষ পঁয়ষট্টি, অ্যাভারেজে এগারো লক্ষ টাকা। চতুর্থ যে খরচটা সেটা হলো visa application fees. Visa application fees হলো চারশো নব্বই পাউন্ডস, প্রায় সত্তর হাজার টাকা। সেটার সাথে আরও কিছু অ্যাড হবে যে আপনি টিবি টেস্ট করতে হবে, আরও এক্সট্রা ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিতে, কিছু ডকুমেন্টেশন করতে টাকা লাগতে পারে। অ্যাভারেজে ধরলাম এক লক্ষ টাকা, আরও কিছু মিলে বারো লক্ষ টাকা। পঞ্চম যে খরচটা সেটা হলো টিকিট খরচ। টিকিট খরচ ভ্যারি করে, সেটা যদি ধরেন যেমন আমি এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে আসছি, কিন্তু সবাই তো আসলে সেটা নাও থাকতে পারে, বাড়তে পারে, কমতে পারে। কমার সুযোগটা একটু কম, বাড়ার সুযোগ বেশি। এক লক্ষ ত্রিশ ধরে নিলাম তাও, তার মানে বারো লক্ষর সাথে এক লক্ষ ত্রিশ হলে তেরো লক্ষ ত্রিশ। আপনি এই জামা দিয়ে কিছু হবে না, শপিং করতে হবে, গরম জিন্স প্যান্ট কিনতে হবে, ক্যাটস কিনতে হবে, আপনার ট্রলি কিনতে হতে পারে। সো এগুলো মিলে আপনাকে ধরে নেন পঞ্চাশ হাজার টাকা শপিং করতে হবে। আম, তাহলে তেরো লক্ষ ত্রিশের সাথে পঞ্চাশ হাজার টাকা শপিং করলে চোদ্দ তেরো লক্ষ প্রায় আশি হাজার টাকা। অবশ্যই ইউকে আসার আগে আপনাকে দেড় থেকে দুই মাসের অবশ্যই ব্যাকআপ রাখতে হবে। আমি যদি পনেরোশো পাউন্ডসও ধরি দুই লক্ষ টাকা, দুই লক্ষ পনেরো বিশ হাজার টাকা, তো অ্যাভারেজে আপনার প্রায় ষোলো লক্ষ টাকার মতো আপনার মাস্টার্স করার জন্য লাগবে। আর অনার্স যারা করবেন তাদের এক্সট্রা দুই মাসে ইন্স্যুরেন্স ফিস লাগবে প্রায় পনেরোশো পাউন্ডস, তার মানে দুই লক্ষ টাকা এক্সট্রা লাগবে। তার মানে সতেরো থেকে আঠারো লক্ষ টাকা লাগবে যারা ব্যাচেলর করতে চান তাদের জন্য, আর যারা মাস্টার্স করতে চান তাদের জন্য ষোলো লক্ষ টাকার মধ্যে। সো হতাশ হওয়ার কিছু নেই, এই টাকাটা তুলতে আপনি সেটেল হলে আপনার সব মিলায় তিন থেকে পাঁচ মাস সময় লাগবে। সো হতাশ হওয়ার কিছু না, যারা নিজে উচ্চশিক্ষার জন্য লন্ডন আসতে চান তাদের জন্য শুভকামনা। সকলের জন্য আমার ইনবক্স উন্মুক্ত, যে কোনো প্রশ্ন নিয়ে আমাকে জানাতে পারেন। আমি আমার ক্ষুদ্র জ্ঞানের মধ্যে যা আছে সেটা শেয়ার করার চেষ্টা করব। আপনাদের সাথে দেখা হবে যারা আসবেন আম, লন্ডন লন্ডনে হোয়াইটচ্যাপেল কিংবা আপটন পার্ক কিংবা ম্যানর পার্ক কিংবা ওয়েস্টমিনস্টার যে কোনো জায়গায় দেখা হবে। সে প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের সকলের সফলতা কামনায় এখনও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।